আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। This is Taiba from Taiba's Diary. প্রায় বহুদিন পর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে শুক্রবার, সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম। তো সকালে উঠে অ্যাজ ইউজুয়াল আমি নিজের জন্য চা বানাচ্ছিলাম। আজকে একটু গ্রিন টি খাবো, এর জন্য গ্রিন টির প্যাকেট নামিয়েছিলাম আর আগে থেকেই পানিটা বয়েল করে নিয়েছিলাম। লাস্টলি কবে গ্রিন টি খাওয়া হয়েছিল সেটা ঠিক খেয়াল নেই, তো ভাবলাম আজকে সকালে গ্রিন টি ট্রাই করি। আর এই গ্রিন টিটা একদম হার্বাল ছিল, কোনো ধরনের সাইড ইফেক্ট ছিল না। তো এখানে নিজের জন্যই এক কাপ চা বানিয়ে নিচ্ছিলাম। এটা একদম সিম্পলি ওয়েতেই বানাচ্ছিলাম, জাস্ট গরম পানির মধ্যে টি ব্যাগটা দিয়ে। আজকে ভেবেছি একদম সিম্পলি নাস্তা করব সকালে, এর জন্য এখানে আমি নিজের জন্য গ্রিন টি বানালাম। আর এখানে একটা ডিম সিদ্ধ করে দিয়েছে আম্মু, এটা আগে থেকে করে রেখেছিল। জাস্ট এই ডিম সেদ্ধ আর হচ্ছে গ্রিন টি খেয়ে নেব। আর অন্যদিকে আম্মু কিন্তু সবজি রুটি এটা বানিয়েছে। তো এটা সচরাচর আমাদের বাসার সকালের নাস্তা হিসেবে থাকা হয়। তো আমি জাস্ট আজকে নর্মালি গ্রিন টি আর এখানে ডিম সিদ্ধ আর কিছুটা বাদাম খেয়েছিলাম। আর এই তো আমি গ্রিন টি নিয়ে আউটডোরে চলে এসেছিলাম। আর এখানে দাঁড়িয়ে এই চাটা খেতে এত বেশি শান্তি লাগছিল, আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো লাগছিল, মৃদু একটা বাতাস ছিল আর সকালের একটা সুন্দর রোদ ছিল। তো আমি চা নিয়ে অনেকক্ষণই আউটডোরে ছিলাম, ওইখানে এত সুন্দর লাগছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখলাম যে আম্মু আজকে দুপুরে রান্না বান্না করছিল। আজকে মেবি বিরিয়ানি রান্না হচ্ছে, তো সেটার প্রিপারেশনই আম্মু সব কিছু রান্না বান্না করছিলেন। আর এখানে মেবি মশলা কষানো হচ্ছে। তো এখানে ফার্স্টে আম্মু আদা রসুন বাটা, পেঁয়াজ রসুন যা যা লাগে বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে সেগুলো দিয়েছে। আর মায়ের হাতের এই বিরিয়ানিটা আমার কাছে বেস্ট লাগে, অনেক মজা হয় আম্মুর হাতের এই বিরিয়ানিটা। আমার কাছে বাহিরের বিরিয়ানি থেকে বাসায় যে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না হয় এটা আমার কাছে দারুণ লাগে। আর বিরিয়ানি বা কাচ্চি রান্নার টাইমে লাস্টলি যে আলুটা দেওয়া হয় এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে বিরিয়ানি মানে আলু, মানে মাংস না দেওয়া হলেও আমি হ্যাপি, বাট আলু তো আমার মাস্ট লাগবেই। তো সেই অনুযায়ী আম্মু দিয়েছিল। একদিকে আম্মু রান্না বান্না করছিলেন, অন্যদিকে আমি ভাবলাম একটু রুম ক্লিন করব। তো ফার্স্টলি আমি আউটডোরের ফ্লোরটা ক্লিন করে নিলাম, তারপর আমার রুমের ব্যালকনি, নিচের ফ্লোর এগুলো ক্লিন করলাম। যেহেতু শুক্রবার ছিল, অনেক কাজ ছিল, তো এখানে আমি কাজের ফাঁকে এখানে আমলকি খাচ্ছিলাম। আমার কাছে এই আমলকিটা দারুণ ভালো লাগে। এটা লবণ দিয়ে কে কে ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো দারুণ ভালো লাগে। অন্যদিকে রান্না বান্না প্রায় ডান। এখানে বিরিয়ানি রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে আর এত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল। লাস্টলি এখানে কাঁচামরিচ দিয়ে নেব, যদিও বিরিয়ানিটা লাস্ট টাচ আমি দিয়েছি, অনেক বেশি মজা হবে, part of the joke, but বিরিয়ানিটা আসলে অনেক সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল। তো রান্না বান্না সব কিছু রুম টুম গোছানো কমপ্লিট। যদিও আম্মু রান্না করেছে, আমি সব কিছু একটু গোছগাছ করে দিয়েছি। তো ভাবলাম যে গোসল করার আগে একটু স্কিন কেয়ার করি। এখানে জাস্ট আমি কফি পাউডার আর হচ্ছে হানি দিয়ে জাস্ট একটা ময়শ্চারাইজার তৈরি করব, সেটা আমি স্কিনে অ্যাপ্লাই করব। জাস্ট নর্মাল উপায়ে হানি আর কফি পাউডার সামান্য পরিমাণ পানি দিয়ে এরকম একটা প্যাক বানিয়ে নিচ্ছিলাম। যদিও আজকে ফ্রাইডে ছিল, অনেকটাই টাইম ছিল হাতে, তো ভাবলাম যে একটু স্কিন কেয়ার করি। হাতেও টাইম ছিল, গোসল করে নামাজ পড়বো, এর আগে ভাবলাম যে একটু স্কিন কেয়ার করব। তো এখানে এই তো এরকম কনসিস্টেন্সিটা হবে। জাস্ট নর্মাল উপায়ে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেমেডিটা বানিয়েছিলাম। তো এখানে জাস্ট আমি একদম নর্মালভাবে স্কিনে অ্যাপ্লাই করব, কোনো ধরনের স্ক্রাব না। এটা জাস্ট হচ্ছে স্কিনে লাগিয়ে 5 থেকে 10 মিনিট পরে কিন্তু ওয়াশ করা যাবে। তো সব কিছু কমপ্লিট করার পর গোসল করলাম, এখন আমি নামাজ পড়ে নেব। তো নামাজ শেষ করে আমি স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, যেটা প্রতিদিনই করে থাকি অ্যাজ ইউজুয়াল। তো এই তো স্কিন কেয়ার করে এখন আমরা লাঞ্চ করে নিব, এর জন্য একটু টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, তো ভাবলাম যে আমি আর আম্মু একত্রে বসে লাঞ্চ করব। শুক্রবারের দিন আমি আর আম্মু একত্রে লাঞ্চ করে থাকি, আমার কাছে তো এটা বেস্ট লাগে। আমার কাছে খাবার গুছিয়ে পরিবেশন করতে এত বেশি ভালো লাগে, মানে সব কিছু একদম অর্গানাইজভাবে সুন্দর করে গুছিয়ে খাবার পরিবেশন করতে অনেক ভালো লাগে। যেহেতু আজকে আমি আর আম্মু ছিলাম, তো একদম সিম্পল ওয়েতেই সব কিছু গোছাচ্ছিলাম। আর এখানে সালাদ কেটে নিয়েছিলাম, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। আমার কাছে বিরিয়ানির সাথে পেঁয়াজটাই ভালো লাগে, ওভারঅল আমি আর কোনো ধরনের সালাদ প্রেফার করি না। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছিলাম। আর বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছিল। আম্মুর নামাজ শেষ হয়েছে, আম্মু আসতেছে, এর মধ্যে আমি খাবার সার্ভ করে নিচ্ছিলাম। বিরিয়ানি যখন সার্ভ করছিলাম অনেক বেশি বাবার কথা মনে পড়ছিল। যদিও বাবা এখনও বাহিরে আছেন, চাইলেও সেটা পসিবল না একত্রে খাবার খাওয়াটা। যাই হোক, এখন এই তো আমি আর আম্মু লাঞ্চ করে নিচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ আজকের বিরিয়ানি রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমি 2 ঘন্টার মতো একটু ন্যাপ নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে নামাজ শেষ করে আউটডোরে আসলাম গাছ লাগানোর জন্য। এই ফুল গাছটা আমি গতকালই নিয়েছিলাম, তো ভাবলাম সেটা আজকে টবের মধ্যে দিয়ে নিই। ফুল গাছ এত বেশি ভালো লাগে, আর শীতের দিনে ফুল গাছ হয়তো বা বেশি ফুল ফোটে। তো এখানে হলুদ ফুল মানে হচ্ছে গাঁদা ফুলটা আমি চারা রোপণ করে নিলাম। এখন পানি দিচ্ছিলাম, এক এক করে সব গাছের মধ্যেই বিকেলে পানি দিচ্ছিলাম। আর এই তো এখানে অ্যালোভেরা গাছটাও কিন্তু অনেক বেশি বড় হয়েছে। বিকেলে আমার আর আম্মুর জন্য একটু কফি বানাচ্ছিলাম। এখন এই তো কফিটা আমি ডালগোনা স্টাইলে বানাচ্ছিলাম। ফার্স্টেই কফি আর চিনি আর অল্প একটু গরম পানি দিয়ে এরকম একটা মিক্সচার তৈরি করেছিলাম। তারপর এখানে এই তো গুঁড়ো দুধ একটু গরম পানির মধ্যে দিয়ে ভালোভাবে লিকুইড করে এখন এই তো কফি যেভাবে বানানো হয় নর্মালি বানিয়ে নিচ্ছিলাম সেভাবেই। আর এই তো কফি বানিয়ে আমি আর আম্মু একত্রে বসে কফি খাচ্ছিলাম। তো এই তো আজকের আমার নর্মাল দিন ছিল। রাতে এখানে আমি আমার প্রজেক্টের কাজ করছিলাম। তো আজকের শুক্রবারে আমার দিনটা এই পর্যন্তই ছিল। তো আজকের ভিডিওটা যদি পুরোটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।